মানুষদের সেবা করে রোহিতের মন জিতে নিল Phulki. সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। কিছু মানুষজন এসে মাস্টারমশাইকে বলতে থাকে, স্কুল বাড়িতে তো অনেকজনকে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু আশেপাশে অনেক গ্রামেই একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে মাস্টারমশাই, কি করব বুঝতে পারছি না। সকলকে তো আর স্কুলে পাঠানো সম্ভব না, আর স্কুলের অবস্থাও ভালো না, সেখান থেকেও মানুষজনকে আস্তে আস্তে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। কি করব কিছুই বুঝতে পারছি না। Phulki তখন বলে, ও মা, উপায় তো আছে, আমাদের এই বাড়িটা তো এতটা বড়, আমাদের এই বাড়িতে ওদেরকে নিয়ে আসলে হয় না জেঠুমনি? জেঠুমনি তখন বলে, কেন হবে না, Phulki একদম ঠিক কথাই বলেছে, আর কোনো অসুবিধা নেই, যাও গিয়ে ওদেরকে এখানে নিয়ে এসো। আর যেখানে যেখানে উঁচু গ্রাম আছে, যেখানে কোনো অসুবিধা হচ্ছে না, সেখানে বাকিদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো, বুঝতে পারলে? হাতে বেশি সময় বাকি নেই, যাও যাও। আর এই যে পিয়ালা রোহিত, যা তোরা গিয়ে ওই মানুষগুলোকে নিয়ে আয়, অসুস্থ মানুষ তো অনেক থাকবে। তারপরে এভাবে সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে গেছে, এদের জন্য আমরা যদি কিছু করতে পারি তাহলে নিজেদেরও ভালো লাগবে। কিন্তু কোনোভাবেই হৈমন্তী এটা মেনে নিতে পারে না আর বলে, মাস্টার মশাই এটা তুমি কি করলে, এতগুলো মানুষ এই বাড়িতে কি করে থাকবে? এই বাড়িতে তো আমরা একটা পরিবার থাকি, তাই না? মাস্টার মশাই বলে, হৈমন্তী আমি সবটা বুঝতে পারছি, কিন্তু তুমি এটা বোঝার চেষ্টা করো, এই মানুষগুলোর তো কিচ্ছু নেই, সব কিছু হারিয়ে গেছে, তাহলে এই মানুষগুলো কি নিয়ে বাঁচবে? তুমি বুঝতে পারছো তো আমি কেন এই কথাটা বলেছি? হৈমন্তী তখন বলে, তোমার সব কিছুতেই বাড়াবাড়ি জানো তো মাস্টারমশাই, সত্যি আমার আর কিছু বলার নেই এ ব্যাপারে। এরপর কাবেরীকে বলে, কাবেরী তোর দাদার যা ইচ্ছা সেটাই করছে, আমাদের কারুর কাছ থেকে একবারও অনুমতি নেয় না, যা পারে তাই করে। এর মধ্যেই কাবেরী তখন বলে, দাদা দেখলেন তো দিদি কতটা রেগে গেছে, আপনি কিন্তু এটা মোটেও ঠিক করলেন না। জেঠুমনি তখন বলে, কাবেরী তোমার দিদি তো ছাদের তলাতেই রয়েছে, এখানে বহু মানুষ আছে যাদের হয়তো মাটির বাড়ি, বাড়ি হয়তো ভেঙে গেছে, মাথার আশ্রয়টুকু চলে গেছে, তারা কি নিয়ে বাঁচবে বলো? তাদেরকে যদি একটু থাকার জায়গাটুকু দিতে পারি কিছু সময়ের জন্য, তাতে কি খুব অসুবিধা হয়ে যায়? পারমিতা বলে, বাবা তুমি চিন্তা করো না, মাকে বোঝানোর দায়িত্ব আমার, মাকে আমি বোঝাচ্ছি, তুমি এসব নিয়ে ভেবো না, দেখো সব ঠিক হয়ে যাবে, ভগবান চাইলে সব কিছুই সম্ভব। আর এর মধ্যে জেঠুমনি বলে, পারমিতা তুমি একদম ঠিক কথাই বলেছ। এর মধ্যেই Phulki তখন বলে, জেঠুমনি আমি বরং ওদের থাকার ব্যবস্থাটা ঝটপট করে করে ফেলি, কারণ হাতে তো সময় বেশি বাকি নেই, সবাই তো এখানে আসবে তাই না? তখনই পারমিতা বলে, এটা একদম ঠিক কথা বলেছ Phulki. এর মধ্যেই পারমিতা চলে যায় হৈমন্তীর কাছে হৈমন্তীকে বোঝাতে আর বলে, মা তুমি এত কাঁদছো কেন বলো তো? বাবা তো একদম ঠিক কথাই বলেছে, ওই জায়গাটাতে গিয়ে একবার দেখো ওদের অবস্থাটা, তাহলে হয়তো বুঝতে পারবে, তাছাড়া সব ঠিক হয়ে যাবে, তুমি এত কিছু ভেবো না, আমরা আছি তো, আমরা সব কিছু ঠিক করে দেব। তুমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করো যে ভগবান যেন সবাইকে দেখে।
এর মধ্যে হৈমন্তী বলে, কাবেরী, পারমিতা, চলো আমাদেরকে তো যেতে হবে, এতগুলো মানুষ আসবে, রান্নাবান্নারও তো ব্যবস্থা করতে হবে। পারমিতা বুঝতে পারে যে হৈমন্তীকে কনভিন্স করা খুবই সহজ ব্যাপার, আর সেটা হয়েওছে। জেঠুমনি তমালকে বলে, তমাল দেখ না একটা জেনারেটরের ব্যবস্থা যদি করতে পারিস, আসলে এতটাই অন্ধকার, চারিদিকে খুব অবস্থা খারাপ, একটা জেনারেটর থাকলে খুব ভালো হতো। তমাল তখন বলে, ঠিক আছে জেঠুমনি, আমি দেখছি যদি কোনো ব্যবস্থা করতে পারি। Phulki তখন বলে, জেঠুমনি তুমি চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে। এর মধ্যে একে একে গ্রামবাসীরা আসতে শুরু করে। মাস্টারমশাই আর মাস্টারমশাইয়ের মেয়ে এসেছে পায়েল। পায়েলকে দেখার পর হৈমন্তী বলে, কিরে পায়েল, তুই তো অনেক আগেই আসতে পারতিস, এত দেরি করলি কেন? পায়েল তখন বলে, একটু দেরি হয়ে গেল, আসলে বুঝতেই তো পারছো সমস্যা। আর ঠিক তখন মাস্টারমশাই বলে, বুঝতে পারিনি এমন কিছু হবে, যা হয় হয়তো ভালোর জন্যই হয়। এর মধ্যেই হৈমন্তী তখন বলে, যাও তোমরা গিয়ে বসে পড়ো, তোমাদেরকে আমি কিছু খেতে দিচ্ছি। একে একে গ্রামবাসীরা সবাই আসতে থাকে। Phulki তখন বলে, দেখি বুড়িমা, তোমার গায়ে তো জ্বর, দাঁড়াও তোমাকে আমি ওষুধ দিচ্ছি। এরপর সবারই সেবা শুশ্রূষা করতে থাকে Phulki, যা দেখার পর হৈমন্তীর ভালোই লাগে। জেঠুমনি তখন বলে, সত্যি হৈমন্তী, আমি বুঝে উঠতে পারি না তুমি কিসে খুশি হও আর তুমি কিসে খুশি হও না। তোমাকে দেখেই বোঝা যাচ্ছে যে তুমি এবার খুব খুশি হয়েছো, যাক এটা দেখেও খুব ভালো লাগলো। তার মধ্যেই হৈমন্তী বলে, মাস্টারমশাই এখন তুমি ওদেরকেই বাড়িতে ডেকেছো, আর কি কিছু করবার আছে বলো? আর তো কিছু করবার নেই। আর তখন অন্যদিকে কাবেরী বলে, দিদি সবাই এসে গেছে, রান্নাবান্নাও বসানো হয়ে গেছে, তোড়জোড় ব্যাপকভাবে শুরু হয়ে গেছে। এর মধ্যে রোহিত তখন চলে এসেছে। Phulki তখন বলে, স্যার আপনি একটু বিশ্রাম নিন, অনেক খাটাখাটনি করেছেন, আমি রান্নাবান্না সব বসিয়ে দিয়েছি, চাটা দিয়ে দিচ্ছি সবাইকে তার আগে, আর সবাই ঠিকই আছে। রোহিত তখন বলে, সত্যি এই মেয়েটা সবার থেকে আলাদা, শালিনীকে কোনোদিন দেখিনি এত টাকা পয়সা থাকতেও অন্যের জন্য চিন্তা ভাবনা করার, কিন্তু ফুলকিকে দেখে সত্যি খুব ভালো লাগে। Phulki মেয়েটাই একেবারে অন্যরকম, ওকে ভালো না বেসে পারা যায় না। এর মধ্যে জেঠুমনি বলে, হ্যাঁ রে Phulki, তুই এসব কোথা থেকে শিখলি বলতো? তুই তো দেখছি পুরো পাকা গিন্নি হয়ে সব দিক একা খুব সামলাতে পারছিস, এটা কি করে সম্ভব হচ্ছে? আমার কিন্তু বেশ অবাক লাগছে। আর তখনই Phulki বলে, জেঠুমনি এসব তো আমি অনেক আগেই শিখে গেছি, আমাদের অশোকনগরে তো প্রায় বন্যা হতো, আর সেখানে তো এত নেতামন্ত্রী পার্টি থেকে কেউ কোনো সাহায্য করতো না, নিজেদের সাহায্যটা নিজেদেরই করতে হতো, তাই এখান থেকেই শিখে গেছি বলতে পারো। জেঠুমনি তখন বলে, সত্যি কথা, আমি তোকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, তোদের এই মানে ভালো লাগাগুলোই আমার আরও বেশি মুগ্ধতা লাগছে। আর তার থেকেও বড় কথা, যেভাবে সবাই মিলে উঠে পড়ে লেগেছে, তমাল, পিয়াল, ধানু, কাবেরী, হৈমন্তী, এতেই বোঝা যাচ্ছে যে আমরা এই মানে এই যে দুর্যোগটা সেটা কাটিয়ে উঠতে পারবো। এর মধ্যেই মনে মনে একটা কথাই Phulki ভাবতে থাকে, ঠাকুর তুমি দেখো সব যেন ঠিক হয়ে যায়, আমরা সবাইকে যেন নিরাপদ আশ্রয়ে ঠিক নিয়ে আসতে পারি আর সবাইকে খাওয়ার ব্যবস্থাটুকুও করতে পারি। এর মধ্যে রোহিত তখন বলে, Phulki তুমি একা একা আর কতদিক সামলাবে, আমি তোমাকে সাহায্য করছি। Phulki তখন বলে, থাক স্যার, আমাকে সাহায্য করতে হবে না, আমি খুব ভালোভাবেই সব দিক সামলাতে পারছি। এর মধ্যে রোহিত ফুলকির প্রশংসা করতে থাকে বারবার আর বুঝতে পারে ফুলকির মতন মেয়ের সত্যি এই পৃথিবীতে অনেক অভাব।